তো হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো একটা কাস্টম স্টার্ট দিলাম, ভাবতেছি শুধু শুধু খেলি, মানে এমনি খেলি আর কি। তো দেখেন কাস্টমে কি হয়, বারবার মানে এক কাহিনী, বুঝছেন। ফার্স্টে একটা কাস্টম স্টার্ট দিছি, মারার চেষ্টা করতেছি মারার চেষ্টা করতেছি, দুইটা নেমে একটা ডাউন করে দিছে, আমার টিমমেট একটা ডাউন করে দিছে। আমি টিম আপ করতেছি এমনি, মানে হুদা কাস্টম খেলতেছি না। ওকে, আমার টিমমেট দুইটাকে মেরে দিছে, তো ভিক্টোরি নিছি। আবার একটা খেলতেছি, রাউন্ড শুরু হয়ে গেছে, যাইতেছি। তো ওই যে একটা এনিমি, এই জায়গায় একটা, এই যে একটা বসে আছে, একটা হেডশট হেডশট, ওকে হেডশট একটা ডাউন। তো আপনাদের সুবিধার খাতির আমি একটু স্কিপ করে দিছি, কারণ এত লং ভিডিও তো কারো দেখতে ইচ্ছা করে না। ওদের একটা মরে গেছে, আমার টিমমেট একটা মরে গেছে। তো দেখি জোনও এসে পড়ছে, একটা হেড লাগছে, একটা হেড লাগছে ওর। জোনও এসে পড়ছে, দেখি জোন এসে পড়ছে। ইস, আরে শেট, মরে গেছি। আচ্ছা দেখা যাক আরেকটা রাউন্ড। একটু স্কিপ স্কিপ করে দিচ্ছি, কারণ এত লং ভিডিও হয়ে গেলে দেখতে তার ভালো লাগে না, ঠিক আছে। এটাকে মারার চেষ্টা করবো, হেডশট হেডশট, ওকে একটা ডাউন, একটা ডাউন হয়ে গেছে। এটা স্কিপ করে দিছি, ঠিক আছে। এইটারে দেখি মারতে পারি কিনা। ওকে ওকে ওকে, আরে শেট, মেরে দিছে। আচ্ছা যাই হোক, তারপর রাউন্ডে যাই। তারপরে রাউন্ডে ওই যে একটা এনিমি, আরে লাগলো না, একটা গুলিও লাগে নাই। আচ্ছা দেখা যাক, আমাদের টিমমেট, আমাদের টিমমেটও খেলতেছে, আমাদের টিমমেট, ওকে একটা হেডশট লাগছে। Okay okay victory, okay okay victory হয়েছে। ওকে গাইস, তারপরে রাউন্ড দেখা যাক আমরা কি ম্যাচটা জিতবো নাকি, দেখা যাক। তারপরে রাউন্ড, ওকে এনিমি কই, একটা ডাউন করে দিছে আমাদের টিমমেট, ঠিক আছে। একটা টিমমেট মেরে দিছে, আর একটা জীবিত আছে, এটাকে মারতে ট্রাই করবো। ওকে দেখা যাক, এমনি আর কি। ওকে পঁচানব্বই একটা হেডশট আমাদের টিমমেট মেরে দিছে। ওকে ঠিক আছে, ভিক্টোরি। এখন ওই ম্যাচে কি হয়েছে জানেন, ওই ম্যাচে ওরা দুজনই ব্যাক দিয়ে দিছে, ঠিক আছে। এখন কি করব? ও না, ব্যাক দেয়নি, ব্যাক দেয়নি, মানে তারপরে ম্যাচে, ঠিক আছে, ওরা দুইজন আবার ব্যাক দিয়ে দিবে। এই যে একটা ব্যাক দিয়ে দিছে, এটা কিন্তু ব্যাক দিয়ে দিছে, ঠিক আছে। পরে আমি মারছি, এটা ব্যাক দিয়ে দিছে, এটা কিন্তু নাই, গেমে নাই কিন্তু এটা, ঠিক আছে। ওইটাও নাই, ওইটাও মানে ব্যাক দিয়ে দিছে, ঠিক আছে, দুই দুইজনই ব্যাক দিয়ে দিছে। তারপর আরেকটা ম্যাচে স্টার্ট দিছে, একটা ডাউন করে দিছে আমার টিমমেট, আরেকটা মারার চেষ্টা করব আমি। আরেকটা কই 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 কই, এই তো, ইস গুলালে ব্যাক করে দিছে, আরে নক করে ফেলছে, নক করে ফেলছে। এখন দেখা যাক আমার টিমমেট, স্কিপ করে দিছিলাম, ও আমাদের টিমমেট মেরে দিছে, ওকে মেরে দিছে, ঠিক আছে, মেরে দিছে। এটাকে মারার চেষ্টা ট্রাই করব। এটা দুইটা হেডশট লাগছে কিন্তু গাইস, দুইটা হেডশট ডাউন করে দিছে। দেখ এটা মারার চেষ্টা করবো, প্লিজ করো করো করো, মারো। জোন আইসা পড়ছে, মানে জোনের ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে? এটা আমরা পারলাম না, ঠিক আছে? এটা পাইনি, এটা চেষ্টা করবো, ঠিক আছে? পরের রাউন্ডে এসে পড়ছি। ওকে, অনেকগুলো হেডশট খাইছে কিন্তু গাইস, অনেকগুলো হেডশট খাইছে। এখন ওইটা প্যাক করে বসে আছে, ঠিক আছে? ওইখানে বসে আছে, বেরো হইতেছে না কিছু না, জোন এসে পড়ছে কিন্তু। এখন ওরা ব্যাক দিয়ে দিচ্ছে, ঠিক আছে? ওরাও ব্যাক দিয়ে দিচ্ছে, মানে দুই দুইবার স্টার দিছে, দুইবারই ব্যাক দিয়ে দিচ্ছে। পরে আমরা কি করছি, আমরাও ব্যাক দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ গাইস, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।